Ramanaidu film studio vishakhapattam এর খুব একটা সুন্দর ঘোরার জায়গা এবং পুরো একটা ছোট্ট filmcity. তো বন্ধুরা, আমি প্লেনে করে প্রথমে vizag এয়ারপোর্টে চলে গেলাম এবং এয়ারপোর্ট থেকে আমরা একটা গাড়ি করে আমরা চলে যাব রামনাইডু ফিল্ম স্টুডিও। তো আমরা চলে এসেছি এবং এটা একটা হিলের ওপরে, ঋষিকোন্ডা হিলের ওপরে। তো খুব সুন্দর এঁকে বেঁকে আমাদেরকে উঠতে হবে এবং জায়গাটা এত সুন্দর, একদিকে সমুদ্র দেখতে পাবো আর একদিকে পাহাড়। তো অপূর্ব জায়গা, কি সুন্দর ঘুরে ঘুরে যাচ্ছি। দার্জিলিংয়ে যেমন শুধু পাহাড় দেখতে পাওয়া যায়, এখানটায় যেমন পাহাড় আর ওই দেখুন দূরে যেমন সমুদ্রের ঢেউগুলো দেখতে পাচ্ছি। তো অদ্ভুত পাহাড়, সমুদ্র, আকাশের একটা মেলবন্ধন এখানে দেখা যায়। খুব সুন্দর জায়গাটা।
সো আমরা এখন পুরো যে একটা পাহাড় আছে, সেই পাহাড়টার ওপর থেকে আমরা পুরো সি বিচটা দেখতে পাচ্ছি। অসাধারণ, কি সুন্দর। রামনাইডু স্টুডিওতে এসেছি আমরা। এই স্টুডিওটা একদম পাহাড়ের ওপরে এবং সেই পাহাড়ের ওপর থেকে যখন আমরা সমুদ্রের দৃশ্যটা দেখছি, সত্যি অসাধারণ লাগছে।
সত্যি পাহাড় থেকে দূরের ওই সমুদ্রের ঢেউগুলো এবং তার মধ্যে সমুদ্র আর আকাশ মিশে যাচ্ছে, একটা অসাধারণ একটা অনুভূতি হচ্ছে এবং দারুণ সুন্দর জায়গাটা দেখে সত্যি খুব ভালো লাগছে। তো এই স্টুডিওতে 100 টাকা করে নেয় অ্যাডাল্টদের, যখন আমরা ঢুকবো তখন 100 টাকা করে এন্ট্রি ফি নেয়। তো আপনারা এখানে পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে এবং 100 টাকা টিকিট কেটে চলে যাবো। ঢুকে আমরা একটা ক্যামেরা দেখতে পেলাম, একটা শুটিং চলছে, তো তার প্রস্তুতি চলছে।
পুরো জায়গাটা শুটিং कौन सा मूवी या
একটা খুব সুন্দর ক্যামেরা এখানে দেখতেই পাচ্ছেন, কত মানে দামি ক্যামেরা, এবং এগুলো ফিল্ম শ্যুট হয়, সেই ফিল্ম শ্যুট হওয়ার ক্যামেরা দিয়ে এখানে শ্যুট করছে।
তেলেগু মুভি না? तेलुगु भी আমরা वहाँ पे कलकत्ता में आए थे मूवी करना।
আমরা দেখলাম ওখানে এবং কিছু কথাও আমাদের হলো, ওনাদের সঙ্গে কিছু ফটোও তুললাম। তো তারপরে আমরা পুরোটা আরও এগিয়ে যাব এবং পুরো একটা নকল শহর দেখতে পাচ্ছি, যেখানে বাড়ি ঘর সব দেখতে পাচ্ছি।
সো এখানে শুটিং চলছে, স্টুডিওতে শুটিং চলছে।
বাইরে থেকে সুন্দর বাড়ি ঘর দেখাচ্ছে, কিন্তু ভিতরগুলো ফাঁকা আছে, অনেক সময় গ্যালারি করা আছে, কিন্তু বাইরেটা দেখে খুব সুন্দর লাগছে দৃশ্যটা।
সো এটা একটা ছোট্ট filmcity ফিল্ম স্টুডিও, এখানে নানা রকম শুটিং হচ্ছে এখন আমরা দেখলাম ছোট্ট টাউনশিপের মতো আর কি করা আছে।
তো খুব সুন্দর, মানে পাহাড়ের ওপরে তো, সুতরাং এমনভাবে ওরা যখন শ্যুট করে তখন বিভিন্ন জায়গায় শহরের মধ্যে অনেক লোক, কৃত্রিম লোক থাকে।
সো নিচে নামছে ওখানে খুব সুন্দর একটা জায়গা, দাঁড়িয়ে ওখান থেকে সি ভিউটা দেখা যাবে।
এই জায়গাটা খুব সুন্দর, এখানে একটা ভিউ পয়েন্ট করেছে, মানে এখান থেকে দূরে খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা এখানটায় উঠবো। তো মানে এই জায়গাটা খুব ভালো লাগলো, মানে এটা একটা টুরিস্ট স্পট হয়েছে তো, তো ফিল্ম সিটির ওখানেও একটা খুব সুন্দর।
এইভাবে এলাম এতটা, বাহ, এখানে খুব সুন্দর একটা সিঁড়ি বেরিয়েছে,
তো এই সিঁড়ি দিয়ে এঁকে বেঁকে উঠবো, একটু ধরে সাবধানে উঠবেন, তাহলে আশা করি অসুবিধা হবে না আপনাদের। তো এখানে উপরে উঠতে পারলে একটা খুব সুন্দর জিনিস দেখা যাবে, তো আমরা সেটা দেখব, অসাধারণ জিনিসটা হবে, তো খুব সুন্দর।
খুব সুন্দর ভিউ ওখান থেকে, দারুণ ভিউ। পুরো এখান থেকে ভিউটা খুব সুন্দর আসছে, দারুণ জায়গাটা। স্টুডিওটা সেখান থেকে একটা ভিউ পয়েন্ট করা হয়েছে।
দোকানের মতো পুরো, যখন বাজার মার্কেটে যে শুটিংগুলো হয়, যে পুজো ভিড় করে এখানে দেখুন শাটার নামানো আছে। হ্যাঁ, এগুলো সব নকল, এগুলো সব নকল এবং মনে হয়। আর এখানে একটা খুব সুন্দর হাভেলি আছে, একদম অনেক মুভিতে আছে এই হাভেলিটা, আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং বিভিন্ন জায়গায় এখানে মন্দির, গির্জা, চার্চ সবই আছে। পুরোটা আমাদের টাইমটা খুব বেশি নেই বলে বা অনেকটা বড় ব্লগ হয়ে যাবে বলে আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না, মানে দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
সো এটা খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ। এখানে স্টুডিওটা সত্যি খুব সুন্দর এবং এখান থেকে সব সিনেমা শুটিংগুলো হয়। সো এখানে নানা রকম জিনিস আছে।
তো মোট কথা এখানে ঘুরে আসলে মানে আসলে খুব সুন্দর ভালো লাগবে আপনাদেরকে। তো খুব সুন্দরভাবে আমরা এই ফিল্ম সিটিটা ঘুরলাম, দেখলাম, আনন্দ করলাম।
তো এগুলো কটেজগুলো দেখলাম আমরা, যেগুলো সব শুটিংগুলো হয় সেগুলো এখান থেকে হয় মেনলি।
এবং এই যে বাড়িটা দেখে সত্যি খুব ভালো লাগলো। বাড়িটার ভিতরে অনেকগুলো ফটো ফটো রাখা, মিউজিয়ামের মতো রাখা আছে, কিন্তু বাড়ির গেট আপটা যেমন দেখাচ্ছে ভিতরটা ওই রকম টাইপের নয়।
তো এটা একটা বড় প্যালেস, ভেতরেই আছে, কিন্তু এখান থেকে বড় বড় সব।
তো এগুলো সবই নকল থাকে আর কি। তো পরে শুটিংগুলো অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়। তো অসাধারণ, খুব সুন্দর সিটিটা। বিভিন্ন মহল্লা তৈরি করা আছে, যে আমাদের দৃশ্যগুলো যেগুলো দেখানো হয়, কোনো বাজারে শুটিং হচ্ছে, সেই সবগুলো বিভিন্নভাবে করা হয়। কিছু এরপরেও কিছু সেট আপ করা হয়।
হসপিটালের গেট সামনে ফ্রন্ট সাইডটা, বাট কিন্তু ছোট, মানে এখানে ঢুকে যাওয়ার পর তারপর অন্য একটা সিনে চলে যায়।
ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটিকে লাইক করে রাখবেন।